Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 9:15, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আসলে মেয়ে উঠে গেল তাড়াতাড়ি, 9টা বাজতে 10 মিনিট বাকিতে উঠে গেল। মানে হচ্ছে না ঠিক না, ওর বাবা থাকলে ওকে আরেকটু ঘুম পাড়িয়ে দেয়, কিন্তু এখন হচ্ছে না। সব কিছু একটা অ্যাডজাস্টের ব্যাপার আছে, অ্যাডজাস্ট হতে সময় লাগবে। তো যাই হোক, সবাই চা খাওয়া হয়ে গেছে, এখন মেয়ে খাচ্ছে। এই যে এখানেও খাচ্ছে, দিদন খাওয়াচ্ছে। আর আমি তোমাদের বাইরেটা এক ঝলক দেখাই, তারপরে কাজে যাই। মানে কাজে বলতে ওই ঘর দোর ঝাড় দেওয়া এখনো কিছু হয়নি, তো সেগুলো করতে হবে। তো আগে বাইরেটা ঘুরিয়ে আনি। এই দিকে দেখো বাবা খালি কি করছে, ভালো জামা কাপড় পরে শুরু হয়ে গেছে ঘাস তুলতে। বলছে এগুলো কাটলে পরে আবার হবে, গোড়া থেকে তুলে দিলে আর হবে না। তো যেহেতু কুয়াশা পড়ছে, তো নরম নরম ছিল গোড়াগুলো, একদম খ্যাচ খ্যাচ করে তুলে নিচ্ছে। বলে আমি স্নান করে নেব বলে আর এই করতে বসেছে। চা ঠা খেয়েই চলে এসেছে। বলে এখন সদ্য রোদ উঠছে, হালকা রোদ, এদিকটা পুরো করে দিয়েছে, ওই যে টাল করে করে রেখেছে, ওটা পরে এক জায়গায় করে দেবে। আর এদিকটা করছে। আর এই কথা বলছি যে এই তুলে দিলে না আর হয় না, নাহলে কেটে দিলে আবার হয়। আর এই গাছগুলো শুনেছি ভালো না, নাকি হাঁপানি হয়। তো এইদিকে মেয়ের কাপড় চোপড়গুলো রোদে দিয়েছি। আর এই দেখো পুরো হয়ে গেছে কমপ্লিট, পুরো ঘাস তুলে, এমনকি যত পাতা ছিল ঝাড়ু দিয়ে পুরো পরিষ্কার করে, এইখানটাতে একদম পাথার বিছিয়ে ছিল, সেগুলোকে একদম সুন্দর করে ঝাড় দিয়ে এই নিচটা, এগুলোতে একদম লেবু পাতা পড়ে ভর্তি ছিল। তো যতটা পেরেছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই এক টাল হয়েছে। তো ওটা আস্তে আস্তে পরে নষ্ট হয়ে যাবে। আর এই গাছে প্রচুর লেবু হয়েছে, এখন আমরা পারবো বাবা আর মেয়ে মিলে। বাবাকে ডাকলাম দুজন মিলে। এই দেখো অনেক কটা পেরেছি, পাতি কাগজি সব মিলিয়ে পেরেছি আর কি। হ্যাঁ, যে এখানে ভাত ফুটে গেছে, ফ্যান গালবো, এখানে ডাল হচ্ছে, আর মানে কালকে তরকারি প্রচুর রয়েছে, তো সেগুলোকে গরম করব, হয়ে যাবে। এই যে আমার টুনটুনি পাখিটাকে সাজিয়ে দিয়েছি। নতুন বলতে খালি সোয়েটারটাই নতুন, বাকি সবই পুরনো। কারণ সামান্য মেলায় যাওয়াও এখন ওকে বেশি সাজাইনি, তাই সিম্পলই সাজিয়েছি। জ্যাকেটটা ওর গেল বছরের। মা রেডি হয়ে গেছে। আর এই যে এটা আমি পরেছি, এর ওপর থেকে একটা স্টোল নেব। কিছুই সাজিনি, শুধু কাপড়টাই পরেছি। আর সেই যে রান্না করছিলাম, তারপরে দুপুরে কিছু শেয়ার করিনি। রান্না ওই কালকের মাংসের তরকারি ছিল, খালি মেয়ের আর বাবার জন্য আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েছিলাম, মটরশুঁটি দিয়ে ডাল করেছিলাম আর ভাত করেছিলাম। আর ওই মাংসটাই গরম করেছিলাম, ওইটাই লাঞ্চে ছিল। তো লাঞ্চ কিছু শেয়ার করিনি, কারণ আমার এক জায়গায় একটু ইম্পর্টেন্ট পার্সোনাল কাজে যাওয়ার মানে দরকার ছিল আর কি। তাই তাড়াতাড়ি লাঞ্চ করে বেরিয়েছিলাম। তো এখন বাবা নেই, কারণ বাবা বেরিয়ে গেছে সন্ধ্যাবেলা চা টা খেয়ে ওই 6টা 6:15টার দিকে বেরোলো। তো আমরা তিনজন এখন যাচ্ছি। আমি যেতাম না, আমার একদম ইচ্ছা করছে না, আমি শুধু জামাটাই পরেছি, কিছু করিনি, কিচ্ছু না, চুল কোনো রকম একটা খোপা বেঁধেছি, শুধু জামাটাই পরেছি। আর এই জামাটা নতুন না, এটা আমার বিয়ের পর পর, তাও ওই 2016-17-র জামা। এটা বাবাকে দিয়ে ঠিক করিয়েছিলাম, ওটাই পরলাম, আর কিছু করিনি।
কে রে আমার পেছনে ঘুরছে?
যেতামও না, খালি বাচ্চাটার জন্য, বাচ্চাটা কেন সব কিছু ত্যাগ করবে, তো ওর জন্যই যাওয়া, নালে ইচ্ছাও ছিল না একদম, বাচ্চাটা খুশি হবে তাই রেডি হয়েছি তিনজনে, এবার বেরোবো।
কে রে আমার পেছনে পেছনে ঘুরছে?
তো দেখি মেলায় যদি কিছু শেয়ার করতে পারি করবো, নাহলে আবার ফিরে এসে দেখা হচ্ছে।
এ বাবা, কে রে?
তো চলে এসেছি আর কি ঘুরতে। তো এটা প্রথমটা এসেছি আমাদের পাড়ারটাতে। তো এখানে একটা ছোট্ট ফাউন্টেন মতন করেছে, সবাই এখানে সেলফি টেলফি তুলছে আর কি। তো এবার আমরা যাব গোশালাটার দিকে। এই যে ছোট্ট খাট্ট করেছে, সুন্দর করেছে বেশ। এখানে যিশুকে শোয়ানো হয়েছে। তো এই যে এটা হচ্ছে পুরো বাইরের দিকটা, মানে পুরোটা আর কি একটা ওই কুড়ে ঘর মতন করেছে, তো এটা পুরো লুকস। এবারে চলে এসেছি দ্বিতীয়টাতে। এটা হচ্ছে ভাই ভাই সংঘ বলে একটা ক্লাব, ওরা এটাকে করেছে, খুব সুন্দর করেছে, একটা চার্চ বানিয়েছে, খুব সুন্দর বেশ, সাদা ওই থার্মোকল দিয়ে করেছে, ভালোই করেছে বেশ, বড় সড়ো করে করেছে, সুন্দর লাগছিল বেশ। কোন চার্চ করেছে সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু একটা চার্চ করেছে দেখে তো তাই মনে হচ্ছে। তো এরপরে যাব পরেরটাতে। তো অন্যগুলো দেখার আগে ভাবলাম আগে আমাদের চার্চটা একটু ঘুরে যাই। এটা আমাদের চার্চে করেছে এই গোশালা ঘরটা। তো তাই ভাবলাম মেয়েকে নিয়ে একটু আসি, মেয়েকে নিয়ে একটু ফটো তুলবো বলে ওকে বলছি দাঁড়াও মামাম দাঁড়াও। সে দুষ্টু বাচ্চা পোজ দেয় ও নিজের তালে, একবার এদিক দেখে সেদিক দেখে, তেমন দেখো কেমন দুষ্টুমি করছে, কি দেখছে আকাশে, চাঁদ দেখছে না কি দেখছে, দেখে ওর মতন বলেই যাচ্ছে। ফটো আর তুলতে দেয়, লাস্টের ফটো না তুলে ভিডিওই করে নিলাম। এখনো দুষ্টুমি করছে, আমি ভয়েস ওভার দিচ্ছি আর ও দুষ্টুমি করে যাচ্ছে। মুখ দেখো।
কি দেখছো আকাশে?
এটা আমাদের চার্চে করেছে, সুন্দর করেছে। যাই হোক, চার্চে তো আসতে পারিনি, তো এইভাবেই আর কি চার্চের দর্শন হয়ে গেল, চার্চ করা হয়ে গেল। চলো ভেতরে যাই।
ওকে দেখো, ওকে ধরে থাকো।
দেখি মামা, মামা পিতা করো, পিতা করো, পিতা করো। Good girl. মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে, কপালে হাত দিয়ে, হ্যাঁ গুড গার্ল। হ্যাঁ আমার বাবু ঠিক আছে, ওকে। দুষ্টু চাচা না, ও বাবালে দুষ্টু। বন্ধ করবো, এটা বন্ধ।
এইবারে এসেছি ভিলেজ স্টার ক্লাব, সেখানে ওরা একটা গ্রাম্য পরিবেশ বানিয়েছে। আর ওই দেখো বাচ্চাগুলো কেমন পাশে নাচ করছে, ওরা মনে হয় কমলা নৃত্য করে ওই গানে, মনে যতদূর মনে পড়ছে ওই গানে নাচ করছে। মেয়ে ওদেরকে দেখে বলছে আমিও নাচ করব, ওরও ইচ্ছা করছিল, আমাকে বলছে আমিও নাচ করব। দেখো গরুর গাড়ি ঠাড়ি করেছে, বেশ ভালো লাগছিল, গ্রাম্য পরিবেশ, লাইটিং ফাইটিং দিয়েছে সব। আর এই যে আমার টুনটুনি। তো এবারে আর কি বাড়ি চলে যাব, বাড়ি চলে যাবার পাড়া হয়ে গেছে ঘোরা।
এই এলাম, মেয়ে কিনলে একটা চশমা, আর এদিকে দা আমি অমনি নামা। এই যে একটা চশমা আর একটা ক্রিসমাস ট্রি লাইট জ্বলে।
তো এখন কাপড় চোপড় ছাড়বো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.